আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদের সকলকে মাফ করেন, আল্লাহর মহব্বত মারিফত আমাদের সবাইকে নসিব করেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করেন এবং জাহান্নাম থেকে নাজাত দান করেন। প্রিয় ভাইয়েরা, আমরা এক সময় দুনিয়ায় ছিলাম না, এখন আছি, আবার ভবিষ্যতে থাকবো না। এক সময় আমরা কেউ ছিলাম না, এখন সবাই আছি, আবার ভবিষ্যতে কেউ থাকবো না। সকলকেই কবরের ঘরে যাইতে হবে। কবর সবসময় মানুষকে ডাকতে থাকে। ওই মাটির ঘরে, মাটির নিচের ঘরে সকলকেই যাইতে হবে। আমার প্রিয় বন্ধু, নবী রাসূলগণ থাকতে পারেন নাই দুনিয়ায়, টাকাওয়ালা দুনিয়ায় থাকতে পারেন নাই, কোনো ক্ষমতাওয়ালাও দুনিয়ায় থাকতে পারে নাই। অতএব কোটি কোটি টাকার মালিক যদি আমি হই, যদি সম্পদের মালিক হই, যদি ক্ষমতা আমার থাকে, তবুও দুনিয়ায় থাকতে পারবো না। আমার ভাই, সকলকে এই দুনিয়া দুনিয়ার সব মায়া ত্যাগ করে এই দুনিয়া থেকে যাইতে হবে। ওই কবরের বিছানায় সকলকেই ঘুমাইতে হবে। দুচি যদমিরা কাশ জোরে জোর, দুচি যদমিরা কাশ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। কবর মানুষকে ডাকতে থাকে, অতএব সকলকেই কবরে যাইতে হবে। কিন্তু রসুল বলছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে কবরে যাওয়ার আগে, মৌতের আগে মৌতের জন্য রেডি হয়, এই ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান। আর এখন আমরা মনে করি যার টাকা আছে সে বুদ্ধিমান, যার ক্ষমতা আছে সে বুদ্ধিমান, যার সম্পদ আছে সে বুদ্ধিমান, যার বড় বাড়ি আছে সে বুদ্ধিমান, যে বড় গাড়িতে চড়ে সে বুদ্ধিমান। আহা, বুদ্ধিমান না হলে তো এত টাকার মালিক হইতে পারত না। আমার ভাই, মানুষ বলে টাকাওয়ালা বুদ্ধিমান, কিন্তু রসুল বলছেন বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৌতের আগে মৌতের জন্য রেডি হয়। আর রসুল যেই কথা বলছেন এটাই হচ্ছে চূড়ান্ত কথা, এটাই হচ্ছে ফাইনাল কথা। দুনিয়ার সমস্ত মানুষ একদিকে, দুনিয়ার সমস্ত মানুষ যদি একদিকে বলে আর রসুল যদি একা আরেক দিকে বলে, নিঃসন্দেহে আল্লাহর কসম রসুলের কথাই সত্য। আমার ভাইরা, তো রসুল বলছেন বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৌতের আগে মৌতের জন্য রেডি হয়। যেমন দুনিয়ার মানুষ বিদেশে যায় তো রেডি হয়, ঢাকায় গেলে রেডি হয়, একটু বেড়াইতে যাবে তাও রেডি হয়। আহা, আমি যে বেড়াইতে যাব, সেখানে যাওয়ার পরে কোথায় থাকবো, কি খাবার খাবো, যাতায়াতের কি ব্যবস্থা, এই যে প্রস্তুতি নেওয়া, এটাও বুদ্ধিমানের কাজ। আপনি এখান থেকে ওমরায় যাবেন, তো যাওয়ার আগে এই দেশ থেকে আপনি হোটেল বুকিং দিয়ে রাখেন যে আমি সেখানে যাওয়ার পরে কোথায় থাকবো। এই যে এখান থেকে হোটেল বুকিং দিয়ে রাখলেন, তো বুদ্ধিমানের কাজ করলেন। আর যদি এমনটা ভাবেন যে না আমি ওমরায় যাব, সেখানে যাওয়ার পরে প্রস্তুতি নেব, কোথায় থাকবো সেখানে যাওয়ার পরে ভেবে নেব, আমার ভাই তাহলে আর হোটেলে থাকার দরকার নেই, রাস্তায় রাস্তায় থাকতে হবে। শুধুই কি রাস্তায় থাকা, এখান থেকে পুলিশের ধাক্কা, এখান থেকে সেখানে, সেখান থেকে সেখানে। আমার ভাই, আর যদি আপনি এখান থেকে প্রস্তুতি নিয়া তারপরে যান, আপনার গাড়ি আপনাকে সোজা আপনার হোটেলের সামনে নামায় দিবে এবং হোটেলওয়ালারা আসবে, ইস্তেকবাল জানাবে, অভ্যর্থনা করবে, কত আরাম, কত আয়েশ। তো আমার বন্ধু, এখান থেকেই প্রস্তুতি নিতে হবে। ওমরায় যাওয়ার পরে প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ নাই। তো আমার ভাই, আমরা সকলেই কিন্তু আখেরাতের প্রতীক। ছোট হও, বড় হও, গরিব হও, ধনী হও, শিক্ষিত হও, অশিক্ষিত হও, সকলকেই যাইতে হবে আখেরাতে। তো আমরা যে আখেরাতে যাব, সেখানে যাওয়ার জন্য কতটা প্রস্তুতি নিছি, আমি সেখানে যাওয়ার পরে কোথায় থাকবো, আমি সেখানে যাওয়ার পরে কি খাবো, এই এই প্রস্তুতি আমরা কয়জনে নিছি? আমরা তো দুনিয়ার চিন্তায় চিন্তিত। আ আখেরাতে যাওয়ার পরে যেই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া সারার জায়গা, এই সারার জায়গাটা নিয়ে আমরা চিন্তিত, আমরা ব্যস্ত। কিন্তু যেখানে অনন্তকাল থাকতে হবে সেখানে কি বাড়ি করছি, সেখানে কি গাড়ি করছি? এজন্য আমাদের রসুল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, তখন অনেক নবী রাসূলগণের সাথে দেখা। তো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালামের সাথে কথা বললেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটা কথা বলছিলেন যে মুহাম্মদ, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন জান্নাত কিন্তু কিয়ান। কিয়ান শব্দ ব্যবহার করছেন যে জান্নাত হচ্ছে কিয়ান। কিয়ান মানে চাটিয়াল ময়দান, যেখানে খাবার নাই, যেখানে পানি নাই, বিল্ডিং নাই, মধু নাই, নহর নাই, কিচ্ছু নাই। আর জান্নাতে ফলের গাছ নাই, ফুলের গাছ নাই, জান্নাত হচ্ছে চাটিয়াল ময়দান। তুমি কি জান্নাতে বাড়ি চাও? তাহলে এই বাড়ি দুনিয়ার থেকে করতে হবে। তুমি জান্নাতে গাড়ি চাও, সেখানে যাওয়ার পরে গাড়ি করার সুযোগ নাই, গাড়ি দুনিয়ার থেকে করতে হবে। তুমি জান্নাতে ফলের গাছ চাও, তুমি না দুনিয়ায় ফলের গাছ শখ করতা, তো জান্নাতে ফলের গাছ চাও, এই ফলের গাছ দুনিয়ায় থাইকা লাগাইতে হবে। তুমি ফুলের গাছ পছন্দ করো, দুনিয়ায় ফুলের গাছ বপন করো, এই ফুলের গাছ চিরদিন থাকবে না। আমার দোস্ত, এটা হচ্ছে পচা দুনিয়ার পচা বৃক্ষ।
আমরা পচা দুনিয়ার পচা মানুষ, পচা দুনিয়ার পচা এমপি, পচা দুনিয়ার পচা মন্ত্রী, দুনিয়ার সব পচা, সব একদিন পইচা যাবে। আ কোটি কোটি টাকার মালিক সেও পইচা যাবে, প্রধানমন্ত্রী পইচা যাবে, প্রেসিডেন্ট পইচা যাবে। পচা দুনিয়ার আমরা পচা মানুষ। আমার ভাই, তুমি জান্নাতে ভালো গাছ লাগাইতে চাও তো সেখানে যাওয়ার পরে লাগানোর কোনো সুযোগ নাই। এই দুনিয়ায় থাকতে জান্নাতে গাছ লাগাইতে হবে। এজন্য খতিবুল ইসলাম আর বিল্লাহ হযরত মাওলানা মুফতি জাফর আহমেদ সাহেব হযরতওয়ালা ঢালকানগর বলেন যে বাংলাদেশে আমাদের দোস্ত আহবাবরা কত মানুষ বিদেশের বাড়িতে থাকে, তো ছেলে টাকা পাঠায়, বাবাই বাংলাদেশে বিল্ডিং করে, বাবাই বাংলাদেশে বিল্ডিং করে। এক পর্যায়ে বিল্ডিং এর কাজ বন্ধ। লোকে জিজ্ঞেস করে, হাজী সাহেব কাজ বন্ধ রাখছেন? বলে, বাবা কি করব, ছেলের রোজগার ভালো যাইতেছে না, একসময় ছেলে টাকা পাঠাইছে, আমি বিল্ডিং করছি, এখন টাকা পাঠাইতে পারে না, তো বিল্ডিং এর কাজ বন্ধ, ইনশাআল্লাহ আবার টাকা পাঠাবে, আবার বিল্ডিং এর কাজ করব। আমার ভাই, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডিউটিতে লাগায় দিছে এবং বলছে, আমার বান্দা পাঠাবে তোমরা বানাইবা, আমার বান্দা পাঠাবে না তোমরা বানাইবা না। আমার বান্দা যখন টাকা পাঠাবে তোমরা জান্নাতে বিল্ডিং করবা, আমার বান্দা টাকা পাঠাবে তোমরা জান্নাতে গাড়ি করবা, বাড়ি করবা, সম্পদ করবা, জান্নাতে আমার বান্দার প্লটের মধ্যে গাছ বপন করবা। আবার আমার বান্দা পাঠাবে না তোমরা বানাইবা না। কারণ ফেরেশতারা কারটা দিয়ে বানাইবে? আমারটা দিয়ে, আপনারটা দিয়ে বানাইবে, নিজেরটা দিয়ে তো আর বানাইবে না। তো আমরা যখন টাকা পাঠাবো ফেরেশতারা বানাবে, যখন পাঠাবো না ফেরেশতারা বানাবে না। তখন এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলে যে মালিক টাকা পাঠাইবো আমরা বানাইবো, মালিক টাকা পাঠায় না তো আমরা কাজ বন্ধ রাখছি, আবার মালিক টাকা পাঠাবে আমরা বানাবো। আমার ভাইরা, টাকা মানে টাকা না, টাকা মানে নেক, আমি বোঝানোর জন্য বলতেছি। তো আমরা যখন নেক পাঠাবো ফেরেশতারা আমার আপনার জান্নাতের প্লটে বাড়ি বানাইবে। আমরা যখন নেক পাঠাবো তারা গাছ লাগাইবে, আমরা পাঠাবো না তারা লাগাইবে না, তারা বানাইবে না। আমার দোস্ত, এজন্য নেক আমার জান্নাতে আমার বাড়ি দুনিয়ার থেকে করতে হবে, আমার গাছ দুনিয়ার থেকে লাগাইতে হবে। আমার ভাই, দুনিয়ায় একটা বাড়ি করার জন্য কত মেহনত করি, আখেরাতে আমার বাড়িটা কয়তলা হইল, আখেরাতে আমার জান্নাতের প্লটে আমি কয়টা গাছ লাগাইলাম, একটু মনে মনে হিসাব করেন যে আখেরাতে আমার জান্নাতে আমার কয়টা গাছ আছে, আমার কয়টা বাড়ি আছে, আমার কয়টা নহর আছে, আমি কতটুকু মালিক হইতে পারলাম আখেরাতের। আমার ভাইরা, এজন্যই রসুল বলছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৌতের আগে মৌতের জন্য রেডি হয়।